হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। খুব এনজয় করছি, আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের এনজয়মেন্ট দেখে তোমরাও খুব আনন্দিত হচ্ছ, তো এটা অনেক বড় পাওনা। পাশাপাশি আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও করছি না, এর থেকে দূরেই থাকছি। দুটো দিন আমি নিজেকে মানে বাড়ি থেকে বলেই এসেছিলাম যে কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবও না, করা তো অনেক দূরের কথা। তো বেশ ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ করে আজকে আমার কাছে একটা নিউজ এলো যে এরকম এরকম হয়েছে। তো আমি ভাবলাম তখন তাহলে যে ভিডিওটা তাহলে দেখি, সেটা হচ্ছে বেচুর ভিডিও। এবার বেচুর ভিডিওটা যখন আমি দেখলাম তখন আমি নিজেকে আজকে এই মুহূর্তে কন্ট্রোল করতে পারলাম না। এই জাস্ট আমি দেখলাম, দেখার সাথে সাথে আমি ক্যামেরাটা খুললাম। যেহেতু আমি ট্রাইপড আনিনি তাই এইভাবেই পেছনে জলের বোতলের সামনে আমি ফোনটাকে রেখেছি। দেখো, এই যে জলের বোতল, বিসলারি। তো বিষয়টা হচ্ছে খুব মানে কি বলবো, আমার কাছে আমার খুব সেন্সিটিভ লাগলো বিষয়টা, তো তার জন্য আমি সেইভাবেই বলছি। এটাকে নিয়ে হাস্যকৌতুক করার মতন আমার কোনো টেন্ডেন্সি নেই। বিষয়টা হলো বেচুর ভিডিও তোমাদেরকে তো বললাম। বেচুর আজকের একটা ভিডিও দেখলাম যেখানে ও যেটাতে প্রথমে কন্ট্রোভার্সি করতো, তারপরে এখন কুকিং চ্যানেল বানিয়েছে, এবার সেখানেও মন কি বাত দিয়েছে। তো ওর মন কি বাত যে বলার যে ধরন আর হচ্ছে ওর যে ফেসিয়াল এক্সপ্রেশন যাই থাক যাই হোক না কেন, মুখের যে অঙ্গভঙ্গি, তাতে করে আমার মনে হলো না যে এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে ওকে কটাক্ষ করে নিয়ে কথা বলবো। বেশ দুদিন ধরেই বিষয়টা চলছে। প্রথম ভিডিও যখন আসলো বেচুর তরফ থেকে কিমাকে কেন্দ্র করে, তখন আমি দুটো সম্ভাব্য মানে হতে পারে এরকম একটা বলেছিলাম যে একটা হতে পারে যে দুজনেরই ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে, বেচুর ভিউ সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ কিন্তু তলানিতে এসে ঠেকেছিল, এমনিতেই সবার ভিউজ এখন ডাউন চলছে। আর কিমার তো একেবারেই মানে আমার 38,000-এর চ্যানেলে যা ভিউজ হচ্ছিল পার ভিডিওতে, কিমার সারাদিনে একটা ভিডিওতে সেই ভিউজও হচ্ছিল না। এবার আমি ভেবেছিলাম যে এটা নাটক হতে পারে, আর নয়তো যে এটা সিরিয়াস কিছু হতে পারে, যে বেচু যেই বৌদির সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেখান থেকে হয়তো একটা হয় না একটা প্রতিবাদ করেছে বেচু। তো এবার ম্যাক্সিমাম মানুষ বলেছে যে এটা নাটক, এটা নাটক। তো সেই নাটক যদি হয়ে থাকে না, তাহলে যদি এটা নাটক হয়ে থাকে, আমি বলছি না যে নাটক নাটক নয়, এটা যদি হয়ে থাকে তাহলে শুধুমাত্র ফায়দা কিন্তু একমাত্র কিমার হয়েছে, বেচুর কিন্তু সেরকম কোনো ফায়দা হয়নি। এবার ফায়দা যদি দুপক্ষের না হয় তাহলে নাটকটা কিন্তু যার ফায়দা হচ্ছে না সে কিন্তু কন্টিনিউ করবে না। কিন্তু প্রথম দিন যখন কিমা বেচুর কথার উত্তর দেয় তখন কিন্তু খুব শান্তভাবে দেয়, আর ওদিকে ওই বিদেশিটার চ্যানেলটাও কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমি ভিডিওটা করার আগে সার্চ করে আসিনি, তবে কালকে পর্যন্ত মনে হয় সার্চ করে দেখেছিলাম যে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে এরা এখন ঘোরভাবে কিন্তু বেচুর বিরুদ্ধে নামবে। আর বেচুর বিরুদ্ধে নামতে গেলে বেচুর সমস্ত চিহ্ন নিজেদের চ্যানেল থেকে ডিস্ট্রয় করে দিতে হবে বা ব্লার করে দিতে হবে। আর তার জন্যই ওই বিদেশিটা নিজের চ্যানেলটাকে হাইড করে রেখেছে। এটা আমার দৃঢ় বিশ্বাস যে যখনই ওপেন হবে, চ্যানেলটাকে আবার পাবলিক করবে, তখন দেখব যে বেচুর কোনো চিহ্নই ওর কোনো ভিডিওর মধ্যে নেই। কারণ ওর চ্যানেলটাই তো দাঁড়িয়েছে বেচুর, শুধু ওর চ্যানেল না, বিদেশির চ্যানেল নয় শুধুমাত্র, কিমার চ্যানেলও আমরা ভালো মতন জানি অনলি ফর বেচু দাঁড়িয়েছে। কিমার বেচুর প্রতি এনি যে কোনো কারণে হোক প্রচণ্ড পরিমাণে গ্রেটফুল থাকার কথা, প্রচণ্ড পরিমাণে গ্রেটফুল থাকার কথা, ঠিক আছে? তো সেটা তো ছাড়ো, তার তো গ্রেটফুল কথার অর্থ জানে না। কেন বলছি কথা? বলছি, একটা মানুষকে নিয়ে একটা টাইম পর্যন্ত বলা যায়, কিন্তু যখন আমি ভেতর থেকে ফিল করছি যে না, এই যে কথাগুলো বের হচ্ছে না, এই কথাগুলো একদম মন থেকে বের হচ্ছে এবং অনেক কষ্টে বের হচ্ছে। একটা মানুষ খুব খারাপ, খুব খারাপ, কিন্তু তার কি কোনোদিনও কষ্ট হতে পারে না? আজকে আমি ফিল করছি বেচুর কষ্ট হয়েছে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকেই এই কথাগুলো বেরিয়েছে। তো যখন কিমা উত্তরটা দিল, রেসপন্স করলো, আমি ভাবতে পারিনি এত লাইট, এত শান্ত একটা এক্সপ্রেশন আসবে, রিপ্লাই আসবে। তো যখন আসলো দেখলাম, তারপরে ফটাং করে যখন দেখলাম যে বিদেশিটার চ্যানেল উড়ে গেছে, তখনই আমার পুরো একেবারে ছক আর কি আমার চোখের সামনে ভাসছে যে এদের এবার আউটকামটা কি আসবে। এবার পরের দিন বেচু আরও একটা ভিডিও বানিয়েছে কিমাকে নিয়ে। আমি তখন অলরেডি ঘুরতে যাওয়ার মুডে, আমি আর কোনো ভিডিও বানাইনি। তো সেটা করার পরে কিমা এবার সিম্প্যাথি কার্ড খেলতে বসে পড়লো, কি কান্নাকাটি করেছে নাকি, আমি কিমার ভিডিও দেখিনি, how how করে নাকি কান্নাকাটি করেছে, কারণ আমি বলেছিলাম এখান থেকে টোটালি আমি সাইডে থাকবো। আজ পর্যন্ত যবে থেকে কন্ট্রোভার্সি ভিডিও শুরু করেছি, এমন কোনো দিন যায়নি যে আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখিনি, কারণ মানে আমার কন্টেন্ট আর করিনি। এর আগে আমি যতবার ঘুরতে এসেছি বরের সঙ্গে, তোমরা দেখেছো দফায় দফায় দিনে 3টে ভিডিও দিয়েছি আমি, কিন্তু এবার আর সেটা করিনি, পুরোটা নিজেকে দিয়েছি, পুরো সময়টা নিজেকে দিয়েছি। তো এবার আজকে তার পরিপ্রেক্ষিতে গতকালকে বেচু একটা লাইভও করেছে, সেটা পর্যন্ত দেখিনি আমি। কিন্তু আজকে যখন ফোন আসলো যে বেচুর ভিডিওটা দেখার জন্য, তো আমি দেখলাম। তোমরা যারা আমার মানে কি বলবো, যারা আমাকে বোঝো, দীর্ঘদিন ধরে আমাকে বোঝো, আমাকে দেখছো, তারা বিশ্বাস করবে যে আমার এখান থেকে আজকে কষ্ট হচ্ছে বেচুর জন্য, এখান থেকে আজকে কষ্ট হচ্ছে, মারাত্মক খারাপ লাগছে। কেন বলো তো? বেচু আমার শত্রু নয়, তাই বেচুকে সবসময় আমি হেট করব এরকমটাও হতে পারে না। বেচুকে আমি হেট করবোই বা কেন? ও আমার কন্টেন্ট, আর কিচ্ছু না। হ্যাঁ, কিছু কিছু আচার আচরণ স্বভাব মেনে নিতে পারি না, সেই জন্য মনে হয় যে আমি যেন ওকে হেট করি না, আমি ওকে হেট করি না। এক একটা মানুষ, সবাই যদি ভালো হতো তাহলে তো হয়েই যেত।
ও যখন কথাগুলো বলছে যে আমার আর মাথা তোলার জায়গা নেই, আমার চ্যানেলটা ডাউনের দিকে যাচ্ছে, শেষের দিকে যাচ্ছে, আমার যেন খুব মানে কথাগুলো গায়ে বিঁধলো আজকে। বেচুর ভিডিও কোয়ালিটি, বেচুর ভিডিওর প্রতি যে একটা বলে না নেশা বা ওর যে ডেডিকেশন, হ্যাঁ, রাইট ওয়ার্ড is dedication. বেচুর ভিডিওর প্রতি যে ডেডিকেশন, এটা কিন্তু 100% মানতেই হবে। এবং মিনার কিন্তু ভিডিওর প্রতি অতটা ডেডিকেশন নেই, ঠিক আছে? তো এবার দেখবে বেচু যখন ভিডিও করে, কোনো একটা জায়গায় গেলে ও লাইফের পরোয়া করে না, মানে একটা অসাবধানতা বশত একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে, কিন্তু বাইকে উঠলে পরে নিজের ফেসটা দেখাবে, রাস্তাটা দেখাবে, সাইড দেখাবে, একটা জায়গায় রেখে ক্যামেরাটা রেখে এদিক ওদিক হাঁটা চলা, এগুলো আমিও ব্লগ করি তো আমি জানি যে একটা বলে না একটা সিম্পল জিনিসকে যখন স্পেশাল করতে যাই আমরা, তার পেছনে কিন্তু একটু সময় লাগে, সময় লাগে, এছাড়া আর কিচ্ছু না, খাটনি বলে কিচ্ছু হয় না, একটু সময় লাগে, ঠিক আছে? তো একটা জায়গায় রেখে ওরকমভাবে দেখানো, এটার পেছনে কিন্তু একটু সময় লাগে, আর সেই ডেডিকেশনটা বেচুর মধ্যে আছে, এটা আমি অনেকবার বলেছি। আজকে কেউ কিন্তু হঠাৎ করে বলো না প্লিজ, যারা আমাকে চেনো, যারা আমার ভিডিও দেখেছো বেচু রিলেটেড, তারা কিন্তু বলো না যে হঠাৎ করে বেচুর হয়ে, না, এই কথাগুলো আমি আগেও বলেছি। আর যেই স্বভাবগুলো বেচুর আমার পছন্দ না, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, বিনা কারণে একজনকে দাবিয়ে দেওয়া, এটা আমার পছন্দ না। তো এরকম অসংখ্য অপছন্দের জিনিস আমার আছে, অপমান করা, হ্যাঁ, এগুলো তো আছেই, পাশাপাশি এই জিনিসগুলোও কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। আজকে বেচু যখন বলছে যে আমার অওকাত আমি বুঝে গেছি, সত্যি খুব খারাপ লাগছে। আজকে কিমার দৌলতে কিন্তু বেচু হয়নি, কিমা সহজ আর যতগুলো দালাল আছে, দেশি বিদেশি যত দালাল আছে, তাদের দৌলতে কিন্তু বেচু নিজের জায়গা করেনি। বেচু যদি কারোর জন্য জায়গা করে থাকে, সেটা একমাত্র বেচুর নিজের দিদি। বেচুর যে তোমার সোশ্যাল যে একটা ভ্যালু আছে না, ফেস ভ্যালু যে আছে না, এটার পেছনে only one person is responsible বলো বা তাকে ক্রেডিট দেওয়া যায়, সে হচ্ছে একমাত্র বেচুর নিজের দিদি। এই যে যারা বেচুকে বলছে যে তোমার দিদি যদি তোমার অন্নদাত্রী হয়, কিমা হলো তোমার জীবনদাত্রী, বুলশিট। কিমা এসে বেচুর জীবনে কলঙ্কের দাগটা প্রকট করে তুলেছে, প্রকট করে তুলেছে, ঠিক আছে? কিমা বেচু সে হ্যাঁ, বেচু কিমা সে নেহি, এটা হচ্ছে ক্লিয়ার কাট নিখাদ সত্যি কথা।
বেচুর অস্তিত্ব কিমা তৈরি করে দেয়নি, কিমার অস্তিত্ব তৈরি হয়েছে বেচুর থেকে। বেচুর বাড়িতে গিয়ে গিয়ে প্রত্যেকটা মানুষের ফেস দেখিয়ে দেখিয়ে, ইনক্লুডিং ওই নিষ্পাপ শিশু, তার প্রত্যেকটা মানুষের ছবি, ভিডিও ক্লিপ দিয়ে দিয়ে আজকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ভিউজ কামিয়েছে, প্লাস 63,000 সাবস্ক্রাইবার গেইন করেছে। এটার মধ্যে ওর কোনো ক্রিয়েটিভিটি ছিল না, কোনো রকম কোনো ক্রিয়েটিভিটি ছিল না। থার্ড ক্লাস গল্প রচনা করা, ফেক ফেক অ্যালিগেশন লাগানো, মিনার চরিত্রের উপরে দাগের পর দাগ, দাগের পর দাগ, দাগের পর দাগ দেওয়া, এগুলো সব কিমা বেচুকে করিয়েছে, বেচুকে দিয়ে করিয়েছে এবং নিজেও করেছে। তোমাদেরকে একটা উদাহরণ দিই। এই যে যখন আমি মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য চেয়েছিলাম, বেচু আমাকে 1 টাকা দিয়েছে। কার বুদ্ধিতে দিয়েছে তোমরা বলো তো? কার বুদ্ধিতে বেচু আমাকে 1 টাকা দিয়ে ইনসাল্ট করেছিল? বেচুর নিজের বুদ্ধিতে? কোনোদিন না, কোনোদিন না। সেই দিন কিমা বেচুর বাড়িতে গিয়েছিল, কিমা বেচুকে দিয়ে এই কাজটা করিয়ে আমাকে ইনসাল্ট করিয়েছিল, যদিও বা ওই 1 টাকাও আমার কাছে অনেক ছিল তখন। তো এগুলো তোমাদের বোঝার দরকার। যারা যারা তোমরা বেচুর সাপোর্টার আছো না, তোমরা অন্ধ হয়ে গেছো। ওই মেয়ে ছেলেটা, ওই কিমা তোমাদেরকে বেচুর ভালো চাই, বেচুর ভালো চাই করতে করতে না সমস্ত ভিউয়ার্সদেরকে ওর ফরে নিয়ে গেছে আর বেচুর বিপক্ষে করে দিয়েছে। আমি বলছি না এই পুরো ঘটনাটার পেছনে শুধুমাত্র কিমাই দায়ী, নো, এর পেছনে বেচু 50% দায়ী। বেচু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিজের জীবনে, নিজের জীবনটাকে কন্ট্রোল করার পুরো অধিকার দিয়ে দিয়েছিল, আর কিমা সেটার মিস ইউজ 1000% করে দেখিয়েছে, 1000% করে দেখিয়েছে। আমরা দেখেছি যে যাকে বেচুর জীবনে ঢোকানো হলো তার দ্বারা আজ পর্যন্ত কারোর কোনো ভালো হয়নি, আজ পর্যন্ত কারোর কোনো ভালো হয়নি। ঠিক আছে, বুঝতে পেরেছো? যেই জিনিসটা আলাপ আলোচনার মাধ্যমে সর্ট আউট করা যেত, সেটা আলাপ আলোচনার মাধ্যমে সর্ট আউট না করতে দিয়ে দিনের পর দিন মিনার বিরুদ্ধে ভিডিও নামিয়ে নামিয়ে মিনাকে এমন একটা জায়গায় মেন্টাল হ্যারাসমেন্টের চরমে নিয়ে গেছে। মিনা সেখানে গিয়ে ভেবেছে, আমি এটা আমার অনুমান বলছি, মিনা কি করেছে না করেছে সেটা আমি জানি না, কোন কিসের ভিত্তিতে করেছে এটা আমার অনুমান। মিনা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে তখন ভেবেছে যে না, আমি তো অনেক ছেড়েছি, এবার আমি আর ছাড়বো না। বেচু যে এতগুলো কেসে জর্জরিত হয়েছে, তার পেছনে বেচুর নিজের দোষের পাশাপাশি বেচুর দালালদের দোষ 50% রয়েছে। আজকে আমরা প্রত্যেকে মিলে যদি বেচুর সাথে মিনার একটা সর্ট আউট করার ব্যবস্থা করতাম, বলছি না পুনরায় সংসার করো, সমস্ত বিষয়টা যদি একটা আলাপ আলোচনা সমঝোতার মাধ্যমে মিটে যেত, আজকে বেচুর এই করুণ দশা হতো না। করুণ দশা হয়ে গেছে বেচুর, করুণ দশা হয়ে গেছে বেচুর, চোখ লাল হয়ে গেছে, জল পড়াটা জাস্ট বাকি ছিল বেচুর।
আমি সত্যি বলছি, আমি মন থেকে খুব মানে একটা কেমন একটা ফিল হচ্ছে আমার বেচুর জন্য। বেচুর কি কোনো দম ছিল না? বেচুর কি কোনো অস্তিত্ব নেই? বেচু আজকে এমন ভাব করছে, ভাব করতে বাধ্য হচ্ছে যে বেচুর কোনো অস্তিত্বই নেই। বেচুর অস্তিত্ব ওর পোষা দালালরা তৈরি করে দিয়েছে। এখন এটাই দেখার বাকি, তাই না? এর জন্যই পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে সব কটার মধ্যে একটা লিমিটেশন রাখা দরকার, যে সম্পর্কই হোক না কেন, ইভেন স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কে একটা লিমিটেশন রাখা দরকার। যেখানটায় শ্রদ্ধা, রেসপেক্ট নষ্ট হয়, সেই লাইন আমরা ক্রসই করব না। যে কোনো সম্পর্কে আমরা ক্রসই করব না। প্রত্যেকটা সম্পর্কে একটা লিমিট রাখা প্রয়োজন। বেচু যখন বলছে যে আমার ভিডিওতে 5,000 10,000 যাই ভিউজ হোক না কেন, আমি এরপর থেকে আর কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেব না বা কথাও বলবো না, তখন মনে হচ্ছে যে এই ডিসিশানটা ও যেদিন ওর দিদা মারা গেল আর ওর নিজের দিদি যখন লাইভ করে বলল যে তুই তোর ঘরে খাল কেটে কুমির এনেছিস, সেই দিন থেকে যদি বেচু বুঝতে পারতো তাহলে কিন্তু আজকে ওর এই কথাগুলো শুনতে হতো না। সময় থাকতে মানুষকে ঘুরে দাঁড়াতে হয়। যেদিন থেকে, যেই দিন রুমালি রুমালি বলছে, ঠিক আছে অরিজিনাল নাম নেওয়া যায় না, ঠিক আছে রুমালি বলছে, কিন্তু যেই দিন বেচুর দিদির নিজের দিদির চরিত্রে দাগ লাগালো, সেই দিন যদি বেচু বলতো স্টপ, সেই দিন যদি বলতো বেচু হাতটা দেখিয়ে যে এবার তোমরা থামো, এবার বড্ড বাড়াবাড়ি করছো, আমার দিদির চরিত্র নিয়ে তোমরা কেউ কাটাছেড়া করো না, তোমরা দেখেছো, তাহলে মানতাম যে বেচুর নিজের দিদির প্রতি একটু হলেও শ্রদ্ধা আছে, কৃতজ্ঞতা আছে। কিন্তু যেই বেচু তখন কোনো মুখ তো খোলেইনি, উপরন্তু নিজে নিজের বাবা মিলে তার নিজের দিদিকে দালালকে পাশে বসিয়ে, কিমাকে পাশে বসিয়ে ওই মহিলাকে যাকে কিনা বলছে অন্নদাতা, তাকে ইনসাল্ট করেছে, তাহলে বেচুর আজকের এই দিন দেখা কিন্তু খুব খুব মানে ন্যাচারাল। এই যে বেচু সেদিন যে বলল যে বলবো না বলবো না করে তো সবই বলে দিলে, কিমা বহুবার এরকম করেছে যে ওদের ঘাড় আমার মুঠোয়, ওদের ঘাড়টা আমার মুঠোয়। যেদিন আলুর দমের বাড়িতে বেচু গেল সেই দিন কিমা বলেছিল তোমার নোংরামো আমরা ঢেকে রেখেছি, তোমার নোংরামো আমরা ঢেকে রেখেছি, যেদিন বলে দেব সেই দিন বুঝতে পারবে আমরা তোমার জন্য কি কি করছি। এই কথাটার মানে কি বলতো? তোমার নোংরামো আমরা ঢেকে রেখেছি মানেটা কি? যে বেচু মনে হয় হাজারটা খুন, মার্ডার, জখম, রেপ এই সমস্ত করে বেরিয়েছে, আর সেই নোংরাগুলোকে এরা চাপা দিয়ে রেখেছে।
তখন মুখ খোলা উচিত ছিল বেচুর, যে তুমি যে বললে আমার নোংরামো চাপা দিয়ে রেখেছো, কোন নোংরামোর কথা বলছো? দর্শকরা তো ভুল ভাবছে। এই রকমভাবে বেচুর নিজের গেইন করা দর্শকদের মাথায় হাত দিনের পর দিন বুলিয়ে, দিনের পর দিন বুলিয়ে আজকে বেচুর অওকাত জিরো করে রেখে দিয়েছে, জিরো। বেচু নিজেও বুঝতে পারছে যে ওর আর কোনো অওকাত নেই, ওর দর্শকরা ওর কথা শুনছে না, কারণ বেচু নিজের লাইফটাকে কিমার হাতের মুঠোয় দিয়ে রেখেছে। এই রকমভাবে কন্ট্রোল করতো। যেদিন প্রথম ওই কোর্টে নিয়ে গেল বাচ্চাটাকে, দ্বিতীয় দিন গাড়িতে করে যেদিন নিয়ে গেল, সেই দিন কিমা যে থার্ড ক্লাস গল্পটা রচনা করেছিল, যে ওর বাচ্চাকে ঝাঁপিয়ে পড়েছিল, হ্যাঁ, মুখে কাপড় বেঁধে এসেছিল নিয়ে যাবে, সেই দিন বেচুর স্টপ বলার দরকার ছিল যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, কোর্ট চত্বর নিয়ে এ ধরনের কোনো কথা তুমি বলবে না, ভিডিও তুমি ডিলিট করো। বেচুর প্রচুর জায়গা ছিল নিজেকে শুধরানোর। না, স্ত্রীর সাথে সম্পর্ক সঠিক করার কথা আমি বলছি না, অনেক জায়গা ছিল। তো এরকম অনেক জায়গা ছিল যেখানে বেচু হাত তুলে বলতে পারতো যে না, এত খারাপ খারাপ কথা, এত থার্ড ক্লাস গল্প বলো না, একটা লিমিট রাখো, কন্টেন্ট করছো করো, কিন্তু এরকম করো না। আজকে বেচুর শুধু আগা পাঁচতলা নয়, বেচুর ফুল ফ্যামিলির আগা পাঁচতলা বিক্রি করে যে কিনা নিজের চ্যানেল দাঁড় করালো, আজকে তার জন্য বেচুর দর্শকরা বেচুকে ঝাড় দিয়ে যাচ্ছে। এর জন্য দায়ী বেচু নিজে, কিন্তু তারপরেও খারাপ লাগছে কেন বলো তো? যেই নোংরা মেয়ে ছেলেটার অওকাত ছিল না এত মানুষের রেসপন্স পাওয়ার, ভালোবাসা আমি কোনোদিনও বলবো না, এত মানুষের রেসপন্স পাওয়ার যার যোগ্যতা ছিল না, সে আজকে যার ঘাড় মোটকে এত রেসপন্স পেয়েছে, ক্ষণে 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 তার চরিত্র নিয়ে ফুসকুড়ি দিয়ে তারপরে আজকে বেচুকেই তলানিতে নিয়ে ঠেকিয়েছে। আজকে তোমরা ভাবো, ওই যে যে ঢেঁড়স, যে এই যে বৌদিকে নিয়ে এতগুলো ভিডিও করেছে, কার জন্য, কার কথায় করেছে? এই কিমার কথায় করেছে। আর সেটা কে বুঝতে পেরেছে বলো তো? এদের ম্যাডাম বুঝতে পেরেছে, এদের ম্যাডাম বুঝতে পেরেছে। আর তার জন্যই কিন্তু কথাগুলো বলেছে যে কার কথায় ওই ঢেঁড়স বেচুকে নিয়ে এই সমস্ত ভিডিও বানাচ্ছে সেটাও জানি, মনে পড়ে তো? এটা পুরো প্ল্যান বেচুকে শেষ করে দেওয়ার। এরা যেই পাত্রে খায় সেই পাত্রই এরা ফুটো করে। আর তার জের আজকে বেচু পোহাচ্ছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। বেচুর ভিউজ কিন্তু আপ হয়নি, কার ভিউজ আপ হয়েছে? 2000-এ আটকে থাকা কিমার ভিউজ আপ হয়ে 20,000-এ পৌঁছেছে। এক ফোঁটা দুঃখ নেই, কারণ নিজের যোগ্যতায় পাওয়া ভিউজের স্বাদই আলাদা। বলে না, ডান হাত দিয়ে কাজ করে পয়সা কামাবো, বাঁ হাত দিয়ে নাও দাও পয়সা দাও, ওই পয়সার কোনো দাম আমার কাছে অন্তত নেই, ঠিক আছে? এর জন্য আজ পর্যন্ত কারোর ভিউজ দেখে গাত্রদাহ আমার হয়নি, সবসময় নিজের পরিশ্রমে বিশ্বাস রেখেছি। মিনাকে নিয়ে আমি কন্টেন্ট করেছি, কিন্তু যখনই মিনার সাপোর্টে কথা বলেছি, কিন্তু যখনই মিনার খারাপ দেখেছি তখনই ওকে আশকারা না দিয়ে উল্টে প্রতিবাদ করেছি যে না, তুই ঠিক করছিস না। এটা হচ্ছে পার্থক্য যে কন্টেন্ট করার জন্য, পয়সা কামানোর জন্য ঠিক কতটা নিচে নামবো আমি আর কোন জায়গায় আমি ফুল স্টপ দেবো, ঠিক আছে? তো আরেকটা কথা বেচু বলল যে এরপর থেকে আমি আমার ভিডিওতে না কারোর নাম নেব আর কাউকে দেখানো সেটা তো আর প্রশ্নই আসে না। এটা যদি বেচু সত্যিই করতে পারে, এটা যদি বেচু সত্যিই করে দেখাতে পারে, এখনও সময় আছে, ও গেইনার হবে। কেন বলো তো? এরা হচ্ছে জোকের মতন, এরা জোকের মতন, এরা পুরো তোমাকে নিঃশেষ না করে দেওয়া পর্যন্ত না তোমাকে ছাড়বে না। এরা বুঝতে পেরে গেছে যে বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করে আর ভিউজ হবে না, তাই বেচুকে এমন ঘা মারো যাতে করে উল্টে বেচুর ভিউয়ার্সও আমাদের পক্ষে থাকে এবং আমরা ভিউজও কামাই। মাঝখান থেকে কি হলো, বেচু শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? যার নিজের ভিডিও করার ক্যাপাসিটি আছে, ভিডিও করার প্রতি ডেডিকেশন আছে, তার যদি আজকে এইরকম পরিস্থিতি হয়, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে। বেচুর প্রথম এই কথাবার্তায় কোনো রকম কোনো অ্যাক্টিং আমি দেখিনি, জেনুইনও কষ্ট পেয়েছে, জেনুইন কষ্ট পেয়েছে। ও বুঝতে পারছে যে ও কোন চক্রব্যূহের মধ্যে পড়েছে, যেটা আমরা আজ থেকে 1-2 মাস আগের থেকে বলছি, বেচু আজকে সেটা ফিল করছে। বহুবার বলেছিলাম, ইভেন যখন বেচু ওই আলুর দমের বাড়িতে গেছিল, ওই আলুর দম পর্যন্ত বলেছে, দাড়ি দাদা সে পর্যন্ত বলেছে, যারা তোমার বিপক্ষে ভিডিও করে তারা কিন্তু তোমরা সবাই তোমার ক্ষতি চায় না। কিন্তু এই সাধারণ কথাটা বোঝার মতন ক্ষমতা বেচুর হয়নি, এই এখন বুঝতে পারছে, এটা এখন বুঝতে পারছে। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।